শুক্রবার সন্ধ্যা রাতেই বড়খলার হরিণছড়ার বাদামবাড়ি এলাকায় দেখা গেল এক চাঞ্চল্যকর দৃশ্য। মিনি ট্রিপার ভর্তি লাল মাটি গাড়ি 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 পাচার হচ্ছে। গভীর রাতের নীরবতাকে ছিন্ন করে সেই ট্রিপারগুলো যেন সরকারি রাজস্বের কফিনে শেষ পেরেক ঠুকছে, অথচ প্রশাসন নীরব। জানা গেছে, এই অবৈধ মাটি পাচারের পিছনে একটি শক্তিশালী সিন্ডিকেট কাজ করছে। বন বিভাগের কালাইন রেঞ্জের অধীন জাঠিঙ্গা বিট অফিসকে ম্যানেজ করেই নির্বিঘ্নেই অপকর্ম চালিয়ে যাচ্ছে। স্থানীয়দের অভিযোগ, দিনের আলোয় যেখানে প্রশাসন নানা নিয়ম কানুনের কথা বলেন, সেখানে রাত নামলেই আইন যেন অন্ধ হয়ে পড়ে। বন বিভাগের এমন নিষ্পৃহ অবস্থান দেখলে মনে হয় তারা যেন ধৃতরাষ্ট্রের ভূমিকায়, সব দেখেও দেখছে না, জানলেও কিছু বলছে না। বড়খলার মূল্যবান লাল মাটি শুধু একটা প্রাকৃতিক সম্পদ নয়, রাজস্ব আয়ের উৎস সরকারের। অথচ এই মাটি পাচার হয়ে যাচ্ছে অপরাধীদের হাতে, আর সরকারের কোষাগারে যোগ হচ্ছে শূন্য। প্রশ্ন উঠছে, এত সব ট্রিপার চলাচল করছে, তা কি বন বিভাগের চোখে পড়ছে না, নাকি ইচ্ছাকৃতভাবে তারা চোখ বুজে আছে, খুলতে চাইছে না মুখ? স্থানীয় এক প্রবীণ নাগরিক ক্ষোভ প্রকাশ করে বলেন, এভাবে চলতে থাকলে কিছুদিন পরে দেখা যাবে আমাদের প্রাকৃতিক সম্পদ বলে আর কিছুই থাকবে না। বন বিভাগ যে চুপ করে আছে তাতেই বোঝা যায় তারা কতটা দায়ী। বন বিভাগের এই নিষ্ক্রিয়তা নিয়ে উচ্চ পর্যায়ে তদন্তের দাবি করছেন স্থানীয়রা। দুর্নীতি, অবহেলার অভিযোগে জড়িত কর্মকর্তা কর্মচারীদের বিরুদ্ধে দৃষ্টান্তমূলক ব্যবস্থা গ্রহণ না করলে ভবিষ্যতে এমন আরও ঘটনা ঘটবে।